Crypto ট্রেডিংয়ের লাইভ অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখি আজকের দিনে কেমনভাবে ক্রিপ্টোকারেন্সির মধ্যে bitcoin এবং ইথেরিয়াম কেমনভাবে মুভ করতে পারে। আমরা এই অ্যানালিসিসগুলো নিয়মিত দশটার সময় সকাল দশটায় আপলোড করার চেষ্টা করছি। যারা এই মার্কেট সম্পর্কে খোঁজখবর রাখেন বা এই মার্কেট সম্পর্কে ট্রেড করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে সাধারণত আমি তিনটে টাইম ফ্রেমে আপনাদেরকে অ্যানালিসিস করে দিই। একটা হচ্ছে চার ঘন্টার, এক ঘন্টার এবং পনেরো মিনিটের। তো তিন ধরনের অ্যানালিসিস দেখব এবং এতে আমরা কি ব্যবহার করি, প্রাইস অ্যাকশন ব্যবহার করি। এখানে মার্কেট লেভেলস অর্থাৎ মার্কেটের রেঞ্জ কোন মতে যেতে পারে। যারা পাই টু পাই প্রত্যেকটা এক একটা মুভমেন্টকে ক্যাচ করার চেষ্টা করেন তো তাদের জন্য মার্কেট লেভেলস রয়েছে পনেরো মিনিট টাইম ফ্রেমে এবং এক ঘন্টা টাইম ফ্রেমে। এবং বাই সেল ইন্ডিকেটারের সাহায্যে, আরেকটি ইন্ডিকেটারের সাহায্যে যে কখন বাই ইন্ডিকেট করছে, কখন সেল ইন্ডিকেট করছে এবং তাদের লেভেলগুলো কিন্তু আমি দিয়ে থাকি এই অ্যানালিসিসের মাধ্যমে। যদিও বাই সেল ইন্ডিকেটারটা প্রত্যেক মোমেন্ট টু মোমেন্ট চেঞ্জ হতে পারে, তবে বড় টাইম ফ্রেমে যদি আপনি পান তাহলে আপনি অপেক্ষা করতে পারেন সেই লেভেলগুলো অনুযায়ী। কিন্তু আপনাকে ট্রেডিংয়ের সাধারণ জ্ঞান কিন্তু এখানে রাখতে হবে। তো চলুন, এটা লাইভ কেন নাম দিচ্ছি, কারণ লাইভ অনুষ্ঠানটা হচ্ছে না, কিন্তু যেহেতু লাইভ মার্কেট চলতে চলতে অ্যানালিসিস হচ্ছে, সুতরাং সেই জন্য এটাকে লাইভ অ্যানালিসিস এবং প্রেডিকশনের নাম আমি দিয়েছি। এখানে মেনলি bitcoin এবং ইথেরিয়াম নিয়ে আলোচনা করব, কারণ প্রত্যেকটা যদি আমি অ্যানালিসিস করতে যাই তাহলে ভিডিওটি বড় হবে। যখন লাইভ ট্রেডিংয়ের সেশনে আমি আসি তখন যদি আপনাদের মনে হয় যে আমি এই স্টকটি সম্পর্কে অর্থাৎ এই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আমি জানতে চাই বা তার লেভেলটা কি জানতে চাই, তাহলে আপনারা তখন অনায়াসে সেই ইন্ডিকেটারগুলোর সাহায্যে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো প্রথমেই দেখুন আমাদের চার্টে লাগানো রয়েছে bitcoin পারপেচুয়াল ফিউচার্স। কেন bitcoin পারপেচুয়াল ফিউচার্স আমি ব্যবহার করেছি? কারণ এটাই কিন্তু ডেল্টা এক্সচেঞ্জে ডেল্টা এক্সচেঞ্জে কিন্তু ঠিক এক্স্যাক্টলি এটাই ট্রেড হয়, সেই জন্য এটা আমি এই চার্টে লাগিয়েছি। দুটো জিনিসকে লাগানো আছে, bitcoin পারপেচুয়াল ফিউচার্স এবং আর একটা আছে ইথেরিয়াম পারপেচুয়াল ফিউচার্স, যেটাকে দেখব। তো প্রথমেই bitcoin কে আমরা চার ঘন্টা টাইম ফ্রেমে একটুখানি দেখি যে কেমন লাগছে। চার ঘন্টা টাইম ফ্রেমের এটি হচ্ছে প্রাইস অ্যাকশন, আপনাদের যেটা চার্টে দেখা যাচ্ছে। এতে আপনারা অনায়াসে এটাকে দেখেই বুঝতে পারবেন, কারণ ওয়াটার মার্ক আছে, আপনাদেরকে বলবার প্রয়োজন হবে না। বেশ কয়েকদিন আগে আমি কিন্তু এই এই দাগগুলো টেনে রেখেছি এবং সেই দাগ অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওপরে ঘটছে। দেখুন এতে কিন্তু ওভারনাইট অনেক কিছুই হয়, ওভারনাইট অনেক কিছুই হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোটাকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেছে এবং উপরের দিকে তুলে নিয়ে ধীরে ধীরে মার্কেট কিন্তু উপরের দিকে মুভ করাচ্ছে। এর উপরে যদি ক্লোজ করে তবে কিন্তু এর ভাবনা চিন্তা করবেন, এখান থেকে ধাক্কা পাচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু এখনও কিন্তু তেইশ মিনিট বাকি আছে এই চার ঘন্টার ক্যান্ডেলটি শেষ হতে।
সুতরাং আমরা চব্বিশ ঘন্টাতে মাত্র ছটি ক্যান্ডেল এমন পাবো এবং সেই অনুযায়ী যদি কোনো জায়গা থেকে সাপোর্ট নিতে থাকে, যেমন এই ক্যান্ডেলটাতে আপনি কী দেখলেন, এই ক্যান্ডেলটা দেখলেন যে সাপোর্ট নিচ্ছে, তাহলে এই ক্যান্ডেলটা যদি সাপোর্ট নেয় তাহলে এর উপরে উঠলে পরে আমি কেন কিনবো না? যদি আমার এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে উপরের দিকে যেতে শুরু করে তাহলে নিশ্চিতভাবে আমি এই লেভেল পর্যন্ত পাবো। পেলাম, এর উপরে ক্লোজ করেছে, আমি এই পর্যন্ত কিন্তু সিদ্ধান্ত নিতে পারি এবং এখানে টাচ করেছে। দেখুন এখান থেকে মার্কেট কিন্তু নিচের দিকে পড়েছিল, সুতরাং এখান থেকেও কিন্তু মার্কেট নিচের দিকে পড়তে পারে তার ইঙ্গিত, কিন্তু এটা কিন্তু লোটাকে উপরের দিকে তুলছে এবং এই জায়গাটাতে যদি বেস নিয়ে নিতে পারে, যদি এই তেইশ মিনিটের মধ্যে যদি আপনি দেখেন যে এর উপরে ক্লোজিং করছে তাহলে কিন্তু ধীরে ধীরে মার্কেট আবার উপরের দিকে উঠবে। আপনাকে এই ধৈর্যটা কিন্তু দেখাতে হবে। দেখুন এটা কিন্তু খুব কম পয়েন্ট না, এর আগের দিন আমার যে গ্রুপে সেখানে আমি দেখিয়েছিলাম যে আমরা যদি অপেক্ষা করতাম তাহলে হাজার পয়েন্ট মুভ কিন্তু আমরা অনায়াসে পেতে পারতাম। আপনারাও যদি সেই প্রিমিয়াম গ্রুপে জয়েন করতে চান তাহলে পরে আমার দেওয়া লিঙ্কের থেকে আপনারা ওপেন করুন এবং আমাকে জানান, আমি আপনাদেরকে অ্যাড করার ব্যবস্থা করব। তো যাই হোক, এটা হচ্ছে চার ঘন্টাতে আমরা দেখতে পেলাম এবং আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন নিজেদের সুবিধার জন্য। দেখুন এইরকম একটা আপ ট্রেন্ড চ্যানেলে এটি চলার চেষ্টা করছে, এটিকে ব্রেক করে উপর দিকে গেলে পরে বা এটিকে ব্রেক করে নিচের দিকে গেলে পরে আমরা সেই রকম মুভমেন্ট পাবো। এখন শুধু bitcoin এর কথা বলছি, সুতরাং আমরা ইথেরিয়ামের কথায় যাচ্ছি না। এটা দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা এঁকে রেখেছিলাম এবং এই চার্ট আপনাদের সাথে আমি সাহায্য শেয়ার করেছি আগেই। আপনারা যদি অ্যানালিসিস দেখে থাকেন ঠিক এক্স্যাক্টলি আপনারা এইভাবেই কিন্তু এঁকে রাখুন। দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট যখন গেছে এই পর্যন্ত গেছিলো, এখান থেকে ধাক্কা খেয়েছে, আবার উপরে গেছে, উপর থেকে সেলিং এসছে, মার্কেট নিচে নেমে এখান থেকে সাপোর্ট নিয়েছে, এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে একে ব্রেকআউট করে রিটেস্ট করার পর উপরে গেছে, আবার নিচের দিকে আসছে। এখন এই জায়গাটাতে কেন এই জায়গাটা দেখুন, এই জায়গাটা যদি ভালো করে তাকিয়ে দেখেন তাহলে এখানে এখানে কি রয়েছে, এখানে একটা উপর থেকে যদি আসে তাহলে কিন্তু একটা সাপোর্ট জোন আছে। এখন এই সাপোর্ট জোন আমরা আঁকুন এবং এই সাপোর্ট জোনের উপরে যদি মার্কেটটা থাকে স্টে করে, এখনও একুশ মিনিট কুড়ি মিনিট আছে, তো কুড়ি একুশ মিনিটের মধ্যে যদি মার্কেটটা উপরে স্টে করে বা ক্লোজিং দেয় তাহলে কিন্তু উপরের দিকে চিন্তাভাবনা আমরা করতে পারেন, উপরের দিকে চিন্তাভাবনা করতে পারেন। নিচে এলে পরে এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে, আর এখান থেকে মুভ হলে পরে আপনি প্রথম এটাই তারপর অন্যদিকে ভাবনা চিন্তা করবেন। আচ্ছা, তো এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা যদি আঁকাটাকে বন্ধ করি এবং তারপর আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করি তাহলে দেখব যে সিগন্যাল ইন্ডিকেটার কিন্তু আপনাকে অনায়াসে বাই দিয়েছিল বেশ কিছুক্ষণ আগে, বেশ কিছুক্ষণ আগে বাই দিয়েছিল এবং তারপর আপনারা যদি দেখেন যে টার্গেট টু ফুলফিল করেছে, নিচের দিকে এসেছে, টার্গেট থ্রি এবং ফোর ফুলফিল করেছে এবং ছয় এবং সাত ফুলফিল করেছে। যারা ইন্ডিকেটারটা দেখ জানেন তাদেরকে বারে বারে আমি বলেছি ছয় সাত হচ্ছে রিভার্সাল জোন, সুতরাং এখান থেকে মার্কেট কিন্তু ঘুরে যেতে পারে এবং সেই মতোই কিন্তু ঘুরছে। এখন আপনাকে যদি একটুখানি ভালো করে দেখতে হয় তাহলে দেখবেন ভালো করে যদি দেখতে হয় তাহলে দেখবেন যে মার্কেট এখান থেকে উপর দিকে গেছে, তারপর উপরে গেছে, উপরে গেছে এবং এখান থেকে রিটার্ন করেছে। এই ক্লাউডের নিচে কিন্তু ক্লোজ করেছে এবং ক্লাউডকে ভেঙে কিন্তু উপরে যেতে পারছে না। আপনি এক ঘন্টা টাইম ফ্রেমে তখনই কিনবেন যখন এর উপরে সে ক্লোজ দিতে সক্ষম হবে, তবে কিন্তু এই টার্গেট পর্যন্ত, এবং এর উপরে যদি ক্লোজ করে তখন পরের টার্গেট পর্যন্ত চিন্তাভাবনা করবেন। আর এই দুটো দুটো জোন মিলিয়ে সব কিন্তু এক একটা করে সাপোর্ট বা রেজিস্ট্যান্স জোন, এখান পর্যন্ত এলে কিন্তু সাপোর্ট নিতে পারে। এই হচ্ছে ঘটনা। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি কোথায় না পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আপনি দেখেন বিটিএসটিকে, তাহলে পরে আপনার একটা জিনিস দেখবেন যে এইভাবে একটা ট্রেন লাইনের মধ্য দিয়ে আমরা জোনের মধ্য দিয়ে কোটে করে ভেঙে সে উপরের দিকে গেছে, উপর থেকে যখন নিচে আসছে তখন এটা সাপোর্ট হিসেবে কাজ করছে। পনেরো মিনিট আর চার মিনিট আছে, এটা ছোটো টাইম ফ্রেম যদি হয় তাহলে আপনি ম্যাক্স টু ম্যাক্স এই পর্যন্ত ধারণা করে চলতে পারেন, একে ভাঙলে পরে একে ধারণা করে চলতে পারেন। আচ্ছা, প্রাইস অ্যাকশন আমরা দেখতে পেলেন। প্রাইস অ্যাকশনটা যদি আমি এটাকে বন্ধ করে দিই এবং এবার আর মার্কেট লেভেল সম্পর্কে জানছি। এটা হচ্ছে কারেন্ট মার্কেট লেভেলস। এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই দাগগুলো হচ্ছে কারেন্ট মার্কেট। এগুলো মার্কেটের সঙ্গে সঙ্গে চলতে থাকবে, কোনো পরিবর্তন ঘটবে না, কোনো পরিবর্তন আপনার ঘটবে না। এই দাগগুলোর সাপেক্ষে এই ইন্ডিকেটার আপনাকে মার্কেটে চলতে সাহায্য করছে। এইগুলো হচ্ছে রিভার্সাল জোন, যেগুলো রেড কালারের, নিচের দিক থেকে হচ্ছে রিভার্সাল জোন উপরের দিকে, এবং এর মাঝে ইন্টারমিডিয়েট লেভেল আছে। মোটামুটি এইটা হচ্ছে রেঞ্জ। আপনারা যখন ছবিটাকে ক্রপ করবেন তখন এই লেভেলগুলোকে আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাকে বলবেন যে লেভেলগুলো ড্র করা অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এগুলোকে সহজে ড্র করার উপায় আমি আপনাদেরকে জানিয়ে দেবো বা এখানে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে যদি আমরা আমাদের রিসেন্ট ইন্ডিকেটরটা কি বলছে, অর্থাৎ বাইং সেলিং, দেখুন অনেকক্ষণ আগে তিনি বাই দিয়েছিল কালকের রাতে এবং তারপর থেকে কিন্তু লম্বা জার্নি করেছে, এখন সেল দিয়েছে এবং সেল দেওয়ার পরে পজিশন কি, সেল দেওয়ার পর পজিশন এক্স্যাক্টলি ফাইভ টার্গেটকে হিট করে ওপরের দিকে গেছে। এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এখান থেকে পড়লে ধীরে ধীরে পড়তে পারে, আর একে যদি ভেঙে যায়, অর্থাৎ এই বাই ক্লাউডের উপরে যদি ধীরে ধীরে উঠে যায়, তখন কিন্তু এটা এবং একে ভাঙলে পরে ধীরে ধীরে উপর দিকে যাবে। এই মুহূর্তে সেল সিগন্যাল জেনারেট হয়েছে এবং নিচে পাঁচ নাম্বার টার্গেটকে ফুলফিল করেছে। আমরা যখনই সেল সিগন্যাল জেনারেট হতো তখনই যদি আমরা দেখতে পেতাম তাহলে পরে কিন্তু এই টার্গেটটাকে আমরা ভোগ করতে পারতাম। এইটা গেল আপনার। এইবারে ইথেরিয়ামের অ্যানালিসিস একবার দেখে নিই চার ঘন্টা টাইম ফ্রেমে কী বলছে। ইথেরিয়ামকে চার ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এখানেও কিন্তু আমরা এঁকে রেখেছি এবং একটু বড় করে দেখুন, আপনারা যারা পুরনো অ্যানালিসিস দেখেছেন তারা দেখেছেন এই যে এই রেঞ্জের মধ্যে কিন্তু আবদ্ধ আছে। এখন এখান থেকে বারে বারে সাপোর্ট নিয়ে এসে উপর দিকে গেছে, সুতরাং এই সাপোর্ট জোন থেকে আপনার কিন্তু কেনা উচিত ছিল। এটাকে পেরোলে পরে এটা, এটাকে পেরোলে এটা, আর এখান থেকে যদি ধাক্কা খায় তাহলে নিচের দিকে নামবে। তো এই হচ্ছে চার ঘন্টা, তার নতুন করে কিছু বলার নেই, আমাদের লেভেলগুলোকে নিয়ে দরকার। আমরা যদি এখানটায় ইথেরিয়ামকে নিই তাহলে ইথেরিয়াম কি আমাকে বলছে? আমি প্রথমে সিগন্যাল ইন্ডিকেটারকে দিচ্ছি না, প্রথমে প্রাইস অ্যাকশনকে দেখছি এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইমে প্রাইস অ্যাকশনকে দেখুন যে এটাকে ভেঙে আমি দেখিয়েছিলাম উপর দিকে যাচ্ছে, আপনার এই হচ্ছে লেভেল। যখন একটাকে ভাঙছে দেখুন এখান থেকে কিন্তু বারে বারে কি হয়েছে, এই লেভেলটি তৈরি করার পর দেখুন কি হচ্ছে না উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে। এটিকে সাপোর্ট জোন হিসেবে ভাবতে পারেন। এখান থেকে মার্কেট কিন্তু আবার, এটি কিন্তু একটা ভালো সাপোর্ট জোন, এই জোনটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন। এখান থেকে মার্কেট কিন্তু আবার উপরের দিকে যেতে পারে। কি যদি ভেঙে যায় তাহলে একটা লেভেল থেকে আর একটা লেভেলে যাবেন আপনি এক ঘন্টা টাইম ফ্রেমের হিসেবে। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা আপনার সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করি তাহলে দেখব বেশ কিছুক্ষণ আগে এ কিন্তু কি দিয়েছে, বাই সিগন্যাল দিয়েছিল এবং পঁচিশশো একুশের উপরে বাই দিয়েছিল, যেটি ছাব্বিশশো একান্ন অবধি গেছে। কারণ কি, এটা কিন্তু ছয় সাত লেভেল, এক্স্যাক্টলি ছয় সাত লেভেল থেকে দেখুন সে কি করেছে, রিটার্ন করেছে। আমি বারবার আপনাদেরকে বলছি এটা রিভার্সাল জোন। এবং কোন জায়গাতে এসে ইথেরিয়াম আবার দাঁড়িয়ে রয়েছে, ইথেরিয়াম দেখুন এইভাবে দাঁড়িয়েছে, এটা একটা সাপোর্ট জোনে দাঁড়িয়ে আছে। তাহলে ইথেরিয়ামে খুব সুন্দর মুভ আমরা এখানে এখানে পেয়েছি, বেশ ভালো পার্সেন্টেজের মুভ পেয়েছি। এবারে আমরা ইথেরিয়ামকে পনেরো মিনিট টাইম ফ্রেমে একটু দেখি। প্রথমেই ইন্ডিকেটারটার সাপেক্ষেই দেখি, ইন্ডিকেটারের সাপেক্ষে কী বলছে। এখানেও কিন্তু একটা বাই সিগন্যাল কিন্তু ভালোভাবে জেনারেট করেছিল এবং তারপর সেল সিগন্যাল দিয়েছে। আমরা যদি এটিকে একটুখানি রিপ্লে করে দেখি তাহলে দেখব যে লেভেলগুলোকে চেক হয়েছে কি হয়নি। এই যে আপ মুভটা এসেছে দেখুন তো, আপনি লেভেল এটা টাচ করেছে কি টাচ করেনি, এগারো নাম্বার লেভেল পর্যন্ত দেখুন আপনি ভোগ করতে পেরেছেন অনায়াসে। একদম এখান থেকে এগারো নাম্বার লেভেল অবধি আপনি ভোগ করতে পেরেছেন। টার্গেট এগারো এবং ছাব্বিশশো পঁয়তাল্লিশের একটুখানি উপরে আপনাকে টার্গেট দিয়েছে। অর্থাৎ আপনি যদি পনেরো মিনিটেও ট্রাই করেন তাহলে কিন্তু পাবেন। এবং তারপর যদি আমরা রিপ্লে করি তাহলে খানিকক্ষণ পরে যখন সেল সিগন্যাল দিয়েছে তো সেই সেল সিগন্যাল অনুযায়ী তার কিন্তু ছয় এবং সাত নাম্বার লেভেলে কি হয়েছে, টার্গেট এসেছে। এবারে নিচের দিকে আপনাকে কি বলেছি, ছয় এবং সাত হচ্ছে রিভার্সাল জোন। দেখুন ছয় এবং সাত থেকে রিভার্সাল জোন। এখন এই পর্যন্ত ক্লাউড অবধি যেতে পারে, ক্লাউডে যাওয়ার পর সিদ্ধান্ত নেবে সে উপরটা ভাঙতে পারবে কি পারবে না। যদি এই পর্যন্ত অলরেডি পৌঁছে গেছে, সুতরাং যদি পৌঁছায় এবং ভাঙতে পারে তাহলে উপর দিকে যাবে, না ভাঙলে আবার নিচের দিকে নামবে। তো এই হচ্ছে আপনার এর সাপেক্ষে পজিশন। আর ইন্ডিকেটারের সাহায্য ছাড়া আমরা যদি মার্কেট লেভেলসকে দেখি তাহলে এই হচ্ছে কারেন্ট মার্কেট লেভেলস। আপনাদেরকে কি বললাম যে এইগুলো হচ্ছে রিভার্সাল জোন। তাহলে দেখুন এই পর্যন্ত মার্কেট যখন গেল তখন মোটামুটি রিভার্স করবে, অর্থাৎ মার্কেট নিচের দিকে নামবে, একটি লেভেল থেকে একটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, আরেকটি লেভেল থেকে আরেকটি লেভেল। তো এই হচ্ছে মোটামুটি পনেরো মিনিটের স্ট্রাকচার। আপনারা দেখুন এবং আপনারা আমাকে বলুন যে এই লেভেলগুলো যদি আঁকতে না পারেন তাহলে পরে কিন্তু আমি আপনাদেরকে এটাতে সাহায্য করব।
আর যদি আমি প্রাইস অ্যাকশন আঁকি তাহলে প্রাইস অ্যাকশন হচ্ছে এইভাবে আমি দিলাম, এটা কিন্তু একটা সাপোর্ট এরিয়া, এখানে কিন্তু একটা ইনস্টিটিউশনাল বাইং আছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে মার্কেট উপরে ওঠে কি ওঠে না, বিরাট জুড়তে পারবে তা না, এরকম জায়গাতে একটা রেজিস্ট্যান্স আছে। আর যদি খানিকটা পরেই ধাক্কাকে এসে নিচে নেমে যায় তাহলে এই পর্যন্ত আমরা আশা করে চলতে পারি। তো এই হচ্ছে ইথেরিয়াম এবং বিটকয়েনের আমাদের অ্যানালিসিস। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং খুব অল্প সময়ে করার আমি চেষ্টা করলাম। যখন লাইভে আসা হবে, আপনাদের যদি লাইভ আগ্রহ থাকে তাহলে আমরা লাইভ বলুন, লাইভ যে আমি সর্বদা করতে পারবো তা না, তো রাতের দিকে কোনো কোনো দিন বা কোনো কোনো সময় আপনাদেরকে আমি লাইভ করে দেখাতে পারি এবং তখন আপনাদের পছন্দের ক্রিপ্টোকারেন্সির আপনারা অ্যানালিসিস আমার কাছে পেতে পারেন, ইন্ডিকেটার সহ, ইন্ডিকেটার ছাড়া, যা খুশি করে। তো আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।